আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে আইটেমটা সম্পর্কে আপনাদের পরিচয় করে দেব, এটা হচ্ছে একটা শর্ট প্যান্ট। তো একটি শর্ট প্যান্টের কি প্রসেস নাম, কোন প্রসেসের কি নাম, এই বিষয়টা শেয়ার করব। এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়েস্ট বেল্ট টপ স্টিচ। তো গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞেস করবে, এটা হচ্ছে ফ্রন্ট রাইস। এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফ্রন্ট রাইস। তো এটা হচ্ছে সাইড পকেট, এটা হচ্ছে সাইড সিয়াম। তো কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে এটা নিয়ে আমার লং ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে। তো আমার চ্যানেলে আমি গার্মেন্টস রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেগ হ্যাম। তো এটা হচ্ছে ইনসিয়াম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনসিয়াম। তো ইনসিয়াম এটা হচ্ছে ক্রস পয়েন্ট। আপনাকে যদি ইন্টারভিউতে জিজ্ঞেস করে এই পয়েন্টটার নাম কি, এটা হচ্ছে ক্রস পয়েন্ট। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একটি শর্ট প্যান্ট সম্পর্কে অবশ্যই আপনাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করবে কোন প্রসেসের কি নাম। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো এখন যে এটা দেখতে পাচ্ছেন যে প্রসেসটা, এটার নাম হচ্ছে ব্যাক রাইস। এটার নাম হচ্ছে ব্যাক রাইস। সামনটা ছিল ফ্রন্ট রাইস, এটা হচ্ছে ব্যাক রাইস। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।